Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন দিন নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আর ব্লগটা আজকে একটু লেট হয়ে গেছে শুরু করা, সমস্ত কাজকর্ম সেরে স্নান করে নিলাম, এবার ফুল তুলবো, ছাদে যাচ্ছি। বোঝোই তো দুটো দিন ধরে বৃষ্টি হয়েছে, চারিদিকের যা পরিস্থিতি, কলতলায় তো দুটো দিন আমি নামতেই পারিনি, কলতলায় পুরো পাতা পড়ে একদম বাজে হয়েছিল। তোমরা অনেকে কমেন্ট করেছো যে ব্লিচিং পাউডার দিতে, তো ব্লিচিং পাউডারটা আমি অনেকে রিপ্লাইও দিয়ে দিয়েছি। ব্লিচিং পাউডারটা না আমাদের এখানে পাওয়া যায় না, তো আমি হচ্ছে রানাঘাট থেকে আনতে হবে, তো রানাঘাটে তো যাওয়া হচ্ছে না। দিদির বাড়িতে সেদিন গেলাম, কিন্তু মানে সেই রাতে গেছি, রাতে চলে এসেছি, আর যাওয়া হয়নি। আর বৃষ্টি বাদলের মধ্যে দোকান খুলবে কি খুলবে না, দুটো তিনটে দিন ধরেই তো বৃষ্টি চললো। দেখো আমি চলে এসেছি, আমার সাথে সাথে ওই যে আসছে, মানে আমি যেখানে যাব সেখানে আসতেই হবে। তো জামা কাপড় কেচেছি, পরে মেলবো, তার আগে হচ্ছে ফুল তুলে নিই। দেখো গাছে কত সুন্দর ফুল হয়েছে, দেখবে? এই দেখো, অনেকদিন পর আবার আজকে ফুল হলো গাছে, আজকে অনেক ফুল আছে। ওদিকে সাদা গাছে অনেক ফুল রয়েছে, এদিকে জবা ফুল ফুটেছে, আর যে ফুলটা ফুটেছে সেটা হচ্ছে এই যে, দেখেছো নতুন ফুল। এ মা, এই কড়িটা কেমন যেন নষ্ট হয়ে গেল। এগুলো সব ভালো আছে, এগুলো সব ভালো আছে, কিন্তু এগুলো ভালো আছে, কিন্তু শুধু এই কড়িটা নষ্ট হয়ে গেল। দেখো কি সুন্দর টগর ফুল ফুটেছে, এটাকে টগরই তো বলে, কি বড় টগর না থোকা টগর বলে। আর দেখো সাদা ফুল গাছে তো ফুল ফুটেছে, দেখেছো? ওদিকে হচ্ছে নয়নতারা। দেখো মানে ওখান থেকে দেখবে, ওর মা যেরকম করে ওই সাইডে সাইডে গিয়ে গিয়ে দেখবে, পড়বে না, এই ভয়টা নেই, পড়বে না, খুব চালাক বিড়াল। চলো আর বকবক করছি না, ফুলগুলো তুলি, তুলে নিচে যাই, পুজো দিই, তারপর একটুখানি বেরোবো, মানে এই রাস্তার দিকে যেতে হবে। কি হলো কি, খালি যাবে আর চিল্লাতেই থাকবে, চিল্লাতেই থাকবে। কি হয়েছে? ছাদে আসলে ভীষণ মজা পায়, চারিদিক পুরো খোলা পায়, ভীষণ মজা পায়। আর ঘরের মধ্যে তো ধরো সারাদিন আটকে থাকে, আর ওই জন্য দরজা খুললেই বাইরে বেরিয়ে যায়। কি অনেক ফুল হয়েছে আজকে, কি যে ভালো লাগছে কি বলবো। আসলে দুটো দিন ফুল তোলা হয়নি, মানে দুটো দিনের গাছে ফুল পুরো জমে রয়েছে, আর এই ফুলগুলো খুব সহজে মানে ইয়ে হয়ে যায় না, ভালোই থাকে দু তিনটে দিন।
নতুন গাছে নতুন ফুল, দেখো কি দারুণ না? তবে সার দিতে হবে জানো গাছগুলোতে, সার দিলে আরো ভালো হবে। আর এই যে কত বড় হয়েছে এই গাছটা, যে আমাকে কত ফুল দিল কি বলবো, এই যে অনেক ফুল দিল এই গাছটা আমায়। এই গাছটা ভালো ফুল দিয়েছে। আর আর এই গাছটাতে মনে হয় একবার হয়েছিল, এটাতে হয়েছিল, এটাতেও হয়েছিল, হলুদ হয়েছিল, লালটা হয়নি জানো তো। আর তোমরা খালি কমেন্ট করে যাচ্ছ এই জবা গাছগুলো, মানে এক একটা জবার নাম বলে বলছো লাল জবা কত নিয়েছে বা এর অরেঞ্জ কালারের জবা কত নিয়েছে। তো আমার কিন্তু সমস্ত জবা গাছই পঞ্চাশ টাকা করে নিয়েছে, বুঝলে? এটা ফেলে দিই। সমস্ত জবা গাছ, মানে এটাও পঞ্চাশ নিয়েছে, এটা পঞ্চাশ নিয়েছে, ওইদিকে যে কটা জবা ফুল আছে দুটো আছে, ওই দুটোও হচ্ছে পঞ্চাশই নিয়েছে। আরে দেখো এই গাছটায় কত ফুল হয়ে রয়েছে, চলো এবার এইগুলোকে তুলে নিই। এখন আর টাইম ফুল গাছের ফুল নিচ্ছি না, এখন নিচ্ছি হচ্ছে এই যে দেখো কত ফুল হয়েছে না, আমাদের গাছের ফুল, এটা সমস্ত ফুল আমাদের গাছের। কি যে ভালো লাগছে দেখো কত ফুল হয়েছে। রোদ উঠছে, বেশ ভালো হয়েছে রোদ উঠলে না। এই দেখো রাস্তার অবস্থা দেখেছো, এই দেখো ভীষণ বাজে পরিস্থিতি রাস্তার, ভীষণ বাজে। ছাদটা ঝাড় দিতে হবে, ওই যে দুটো দিন ছাদেও আসা হয়নি, কন্টিনিউ বৃষ্টি চলেছে, ছাদেও আসিনি, ছাদে অনেক পাতা জমেছে। ওদিকে দেখতে পাচ্ছ ছাদে ঝাড় টাড় দিতে হবে, টবগুলো সরিয়েও ঝাড় দিতে হবে। এ বাবা আয় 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 গোলু আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নিচে এসে পুজোটা সেরে ফেললাম। আর ঠাকুরের সিংহাসনে যখন ফুল দেয়া হয় না, কত সুন্দর লাগে বলো তো। আর আজকে সমস্ত ফুলই কিন্তু আমাদের বাড়ির গাছের, ভীষণ ভালো লাগছে। আর অরেঞ্জ কালারের জবাটা তো তোমাদের বহুবার দেখিয়েছি, দারুণ লাগে কিন্তু মায়ের চরণে।
চলো পুজো দিয়ে নিয়েছি, প্রসাদ নামিয়ে নিয়েছি, এবার যাবো হচ্ছে ওদিকে দরজা দিয়ে আছে কিনা দেখিনি। হ্যাঁ ওদিকে দরজা দিয়ে আছে। যাবো হচ্ছে একটু চিকেন আনতে। ও লাইট অফ করিনি দেখো, তাহলে যাবো রাস্তার সামনে, আজকে দেখি চিকেন পাওয়া যায় কিনা। রোদ উঠেছে বেশ ভালোই, ছাতা আর নিলাম না, হালকা হালকা রোদ তো। আর এই যে আমার পাগলিগুলো দেখেছো কোথায় শুয়ে রয়েছে। এমা থাকো আমি আসছি, ছাতা লাগবে না। এ দেখো জলটা তো টেনেছে কিন্তু এখনো কাদা রয়েছে, দেখেছো কি বাজে পরিস্থিতি আমাদের এই রাস্তার, বেরোনোই যায় না। এই যদি দু তিনটে দিন ভালো রোদ হয় তাহলে যদি জায়গাটা ঠিক হয়, তবে এবার যদি টানা রোদ হয় তাহলে দেখি ওই রাবিশ ফেলতে হবে। আসলে রাবিশটা পাওয়া যাচ্ছে না, অনেক দিন ধরেই আমরা চেষ্টা করছি রাবিশ ফেলার, বাবা পড়ে না যায়। গ্রামে এখনও কাঁচা রাস্তা তোমরা দেখতে পাও? আমাদের এখানে কাঁচা রাস্তা তোমরা দেখতে পাবে।
একদম কাদায় কর্দমাক্ত ভর্তি রাস্তা, আর কি করা যাবে, ওই অবস্থাতেই আসতে হবে। কালকে তো গাড়িও বার করা যায়নি, ওই সাইকেল নিয়ে তাও এদিক দিয়ে আসা যাচ্ছিল না, পুরো জল ছিল, ওই পাশ দিয়ে কলাবাগান দিয়ে ঘুরে ঘুরে ওই দিক দিয়ে আসতে হয়েছে। এমন পরিস্থিতি, বাড়ির সামনে যেভাবে জল জমেছিল আর যেভাবে কাদা। আর এই এই রাস্তাটার মধ্যে তো পুরো জল ছিল, এই রাস্তা এখনও জলটা নেমে গেছে, তাও সাইড সাইড দিয়ে যাওয়া যাচ্ছে এই আর কি। যদি একটু রোদ হয়ে যায়, রোদে তাহলে পুরো কাদাটা শুকোবে আর কি। এইভাবেই চলতে হবে, বর্ষাকালে ভীষণ কষ্ট এই গ্রামের রাস্তায়। চলো আর বকবক করছি না, যাই চিকেনটা নিয়ে আসি। এখন পাওয়া গেলে হয়, পেলে তো খুব ভালো, আর না পেলে অগত্যা ডিম করতে হবে। চুলটা ভেজাই রয়েছে, চুলটা এইভাবেই রেখে দিয়েছি, বাড়ি এসে তারপর ছাড়বো, এখন থাক এইভাবে। তো এই যে চিকেন নিয়ে চলে এসেছি বাড়ির রাস্তাতেই, দেখে বুঝতেই পারছো রাস্তা দেখে। চলো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এদিকে কড়াই গরম করে তেল বসিয়ে দিয়েছি, আলু কেটে নিয়েছি, আগে আলুটাকে ভেজে নেব। আর এই যে মাংসটাকে ধুয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, কিছুটা পেঁয়াজ দিয়েছি আর কিছুটা পেঁয়াজ হচ্ছে কোথায় গেল, ও মশলার মধ্যে, এই যে এই যে এখন এটা পেস্ট করবো, ঠিক আছে। আগে চলো আলুটাকে ভেজে নিই। ভীষণ তাড়াহুড়োর মধ্যে রয়েছি, কারণ জানোই তোমরা সকালবেলার দিকটা আমার একটু চাপেই কাটে, সারাদিন যেমন তেমন ফ্রি তো, সারাদিন তো তেমন একটা কোনো কাজ থাকে না, সকালবেলায় রান্নাবান্নার চাপটা মিটে যায়। আর সকালবেলা কি বলতো, এই বাসি কাজকর্ম, তারপর হচ্ছে স্নান করা, পুজো দেওয়া, রান্না, এই চাপগুলোই যেন একটু বেশিই থেকে যায়। যাই হোক চলো তেলটা দিয়ে একদম ধুয়ো বেরিয়ে গেছে, এই যে চলো এবার আলু দিয়ে দিই। কি হয়েছে, মাংসের গন্ধ পেয়েছে? এখন যে কতবার প্যা প্যা করে ডাকতে থাকবে কি বলবো। ওই যে ওই যে সকালবেলা দুধ দিয়েছি, অল্প খেয়েছে, এখনো বাটির মধ্যে পড়ে রয়েছে জানো দুধ কটা।
আলুটা ওদিকে ভাজা হচ্ছে, আলুটা তুলে নিয়ে তারপর এই মাংসটা বসাবো। তো আগে ম্যারিনেটটা করে নিচ্ছি। তো ম্যারিনেট করার জন্য দিয়ে দিয়েছি হচ্ছে লবণ, হলুদ, দিয়েছি কিছুটা পেঁয়াজ আর সর্ষের তেল দিয়েছি, আর সাথে দিচ্ছি হচ্ছে এই যে মশলা। মশলা বলতে জানোই তো আদা, জিরে বাটা, পেঁয়াজ, রসুন এইগুলোই রয়েছে। তো সমস্ত মশলাগুলো একসাথে আমি বেটে নিয়েছি। তো এবার দেখো আমি চিকেনটা ভালো করে মাখিয়ে নেব। আর এই মাখানোটা না আমার বেশ ভালো লাগে জানো তো, মানে মাখানোতেই যেন মনে হয় অর্ধেক রান্না হয়ে আসলো এরকম, মানে গন্ধটাও এত সুন্দর লাগে আর দারুণ লাগে আমার এটা করতে। আর অনেকে আমাকে এই কাজটা করতে দেখে বলে যে হাত জ্বলে না, হাতে কিছু হয় না, সমস্যা হয় না। আমার অভ্যাস হয়ে গেছে জানো তো, মানে বিয়ের পর পর হয়তো অনেক জ্বলতো, অনেক সমস্যা হতো, বাবা হাত পুরো রিড় রিড় করে জ্বলতেই থাকতো, কিন্তু ওই যে অভ্যাস, মেয়েরা তো তাই, তাই না, অভ্যাসের দাস।
আজকে সকালে অনেক বাসন মেজেছি, এই দেখো, দেখেছো, এখানটায় উপর করে রেখে দিয়েছি, সুবিধা হয়েছে ভীষণ। চলো এবার লাল লাল করে ভেজে নিয়েছি আলুগুলো, এবার হচ্ছে তুলে রাখি। আর এই যে মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি, আর এদিকে একটু ভাতটা দেখে নিই, আর একটু হবে। বাথরুমের মধ্যে ঝোলটা দিয়ে আসলাম, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এদিকে ছাদের দরজা খুলে রেখে গেছিলাম, দেখো কি বৃষ্টি হচ্ছে, এই যে দেখেছো? কি ইচ্ছে ছিল এরকম বৃষ্টি হবে আর আমি এই বৃষ্টিতে দুটো রিলস বানাবো। বৃষ্টিতে ভিজে রিলস আমার জীবনে হলো না। ইচ্ছে ছিল ছাদে বৃষ্টি হবে আর ছাদে আমি রিলস বানাবো, আর কি হবে। চলো এদিকে হচ্ছে দরজাটা টেনে দিই। বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, প্রায় অনেকক্ষণ ধরে হচ্ছে জানো তো, পুরো জল জমে গেছে, কি বলবো, যতটুকু জল টেনেছিল ততটুকু জল আবার ভরে গেল। তো এদিকে ভাত হয়ে গেছে, এদিকে দেখো আমার বরের জন্য ভাত বেড়ে নিয়েছি, কারণ ঠান্ডা করতে দিতে হবে। আর ও জল আনতে গেছিল বৃষ্টির মধ্যে আসো, তো জল নিয়ে এসে যে স্নানে গেছে। তো এদিকে চিকেনটাও হয়ে গেছে, এগুলো একদম বেড়ে রেখে দিই ওর জন্য, মানে যেটা নিয়ে যাবে দুপুরের খাবারটা। আর এই যে চিকেনটা দেখো গরম গরম একদম, চিকেনের খুব একটা ঝোল করিনি, হালকা ঝোল রেখেছি এই যে, আর কিছু করলাম না কারণ কিছু নেই গো, সবজি টবজি কিচ্ছু নেই, সবজি বাজার না করলে আর নয়। আর সত্যি বলতে এখন পাড়াতেও খুব একটা সবজি আসে না, আগে তাও আসতো, এখন খুব একটা আসেও না। তো এই জন্য এইটুকুই ঝোল টোল রাখলাম, এই দিয়েই খেতে হবে, কিছু করার নেই। চলো এবার এটাকে নামিয়ে নিই। আর হ্যাঁ, গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে তারপর এটা নামিয়ে নেবো। জানি না কথা শুনতে পাচ্ছ কি না, বাইরে যা বৃষ্টি চলছে, কতক্ষণ হয়ে গেল একভাবে এইভাবে বৃষ্টি চলছে কতক্ষণ ধরে জানো।
মনুসোনাদের খেতে দিয়ে এখন আমরা খেতে বসবো। আর এদিকে ভাতটা এক ঝলক দেখিয়ে দিলাম, মাংস আর ভাত এই যে দুটো জায়গায় বেড়ে নিয়েছি, ঠান্ডা হতে দিয়েছি।
মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি শেষ হওয়ার নামই নেই। আর এদিকে আমার বর শুয়ে রয়েছে খাওয়া দাওয়া করে, কাজে যেতে পারছে না।
মনটা খারাপ।
কাজে যেতে পারছি না।
দেখো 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 কিভাবে বৃষ্টি হচ্ছে, তোমরাই দেখো, দেখো দেখেছো কিভাবে বৃষ্টি হচ্ছে। এবার বলো, এবার আমি তোমাদেরকে বলছি,
আমার ভাত ভাত একদম রেডি হয়ে গেছে, সব কিছু রেডি, আমি নিজে রেডি। যে একটু সেক দিলে পরে মোটামুটি মিনিট দশ।
খাওয়া দাওয়া হয়ে গেছে না? আমি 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 বলি আমি বলি তোমরা বলো। বলছে আমি এত দেরি করে যাব, কি হবে, কাজ হবে না, খেয়ে দিয়ে বসে রয়েছি, কি করব। আমি বললাম যে এই জন্যে রেনকোটটা দরকার, বর্ষাকালে মানুষকে বাইরে বেরোতে হবে, ঘরে বসে থাকবে না, যাদের কাজের দরকার বেরোবে। এবার তুমি যদি ছাতা মাথায় যাও তাহলে কি হচ্ছে, wait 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 আমি বলে দিই আগে।
আচ্ছা চলো চলো raincoat রেনকোট মেনে নিলাম, খাবার খাবার এনে রেনকোট পরাবো,
কেন খাবারটা আমি প্যাকেটে দিয়ে দেবো, ভিজবে না। হ্যাঁ মানে রেনকোটটা পরলে কি হবে না, গা ভিজবে না কিছু ভিজবে। গতকালকে আমার বাবা এসেছিল বাড়িতে, গতকালকে তো আমি ব্লগ শুট করিনি সারাদিনে, তো এবার বাবা এসেছিলো রেনকোট পরে, আমি ওকে বললাম যে আমার বাবা যে রেনকোট পরে এসেছিলো সেই জামা কাপড় কি ভিজেছে? ভেজেনি। তুমি বৃষ্টিতে ভেজারও উপভোগ করতে পারবে, ফিল করতে পারবে, বৃষ্টিতে ভিজছি, ভিজে ভিজে যাচ্ছি, কিন্তু গাও ভিজবে না। কত সুন্দর বলো তো রেনকোটটা। আর ছাতা মাথায় দিয়ে এইভাবে এইভাবে ধরে এক হাতে চালানো, আবার হচ্ছে
মানে মানে স্বপ্ন দেখার মতো। তুমি ফিল করতে পারছো বৃষ্টিতে ভিজছো, অথচ তোমার গা ভিজে,
হ্যাঁ, কিন্তু তোমার গা ভিজবে না, একদমই তাই, তোমার মাথা ভিজবে না, গা ভিজবে না, তোমার রেনকোটই ভালো। আমি ওকে বললাম বৃষ্টি থামুক, একদিন যাব গিয়ে রেনকোট নিয়ে আসবো। আজ যদি বিকেলেও বৃষ্টি থামে বিকেলে যাবো গিয়ে রেনকোট কিনে আনবো।
मतलब बुझा नहीं पाएगा कि भीगा है कि नहीं भीगा है।
ওই যে ছোট ব্রিজের ছোট ব্রিজের ওইখানটায় একটা দোকান আছে, আমি দেখেছি।
आपको लगेगा कि आप भीग गए हैं, लेकिन आप नहीं भीगा है।
ছোট ব্রিজের ওখানে দেখেছি ভালো ভালো রেনকোট পাওয়া যায়।
চুপ করে দাও, যেই একটুখানি সেক দেবে আমি ঠিক।
একটু শেক দেবে না, একটু শেক দিলেও গা হাত পা তো ভেজে রে ভাই, যে প্যান্ট ভিজে যায়।
ও কোনো ব্যাপার না, ও মেশিন করে মেশিন করে
গিয়ে ফোন করে বলে কি জানো আমি পুরো ভিজে গেছি। এই কাকাকেও বলো, এই কাকাও যদি রাবিশ ফেলে তাহলে পুরো এদিক থেকে দিয়ে কেউ যার যার জমি, হ্যাঁ শেষে যদি রাবিশ ফেলে নেয়।
যার যার জমি সব, তারপরে পঞ্চায়েত, তারপরে আবার ভোট চাইতে আসবে, সেই সময় সেই সময়
এবার ভোট চাই, এবার তো আসেনি, এবার ভোট চাইতে আসলে আমি শোনাতাম, এবার ভোট চাইতে আসলে আমিই বলতাম। এই দেখো কি পরিস্থিতি।
মোটামুটি এই যে একটা কুমির দেখা যাচ্ছে ওই জায়গায়, আর ওই জায়গাটা একটু বড়।
ছাতা টাঙিয়ে যাও।
হ্যাঁ প্রভু জগন্নাথ প্রেমানন্দে আমাকে মেশিন পর্যন্ত যেতে দাও। মেশিন করে আমি যেতে গেলে
হে ভগবান, বৃষ্টিটা আসিস না, আর ভাল লাগছে না।
এখানটায় মাছ থাকলে এই তো খলবল খলবল করতে ধরতাম।
এই বৃষ্টিটা কমলে ওই করতে হবে, সবাইকে বলতে হবে সবার জায়গায় রাবিশ ফেলতে, তাহলে যদি চলা যায়, নাহলে তো কারুর চোখে পড়ে না। ভোটের সময় সবাই নিতে আসে ভোট, আর রাস্তার দিকে তখন আর কারুর খেয়াল পড়ে না।
সকালবেলা জামা কাপড়গুলো কেচে তো ওপরে মেলে দিয়ে এসেছিলাম, কিন্তু যা বৃষ্টি শুরু হলো তারপর তো আর কোনো রোদের বংশ নেই। হ্যাঁ, এখন বৃষ্টিটা অবশ্য কমেছে, কিন্তু রোদ তো ওঠেনি, তাই জামা কাপড়গুলো ঘরেই মেলে দিলাম, কিছু করার নেই। ফ্যান চালিয়ে দিয়েছি, ওই যেটুকু শুকায় আর কি, পরের দিন আবার মেলতে হবে। এই তো হয়, বর্ষাকালে তো জামা কাপড় এই শুকোনো নিয়েই সমস্যা হয়ে যায়। তো ভাবলাম এই যে বিছানার চাদরটাকে পাল্টে দিই, তো বিছানার চাদরটাকে চেঞ্জ করে নিই, চাদরটাকে তুলে রেখে দিলাম। যদি এর মধ্যে রোদ ওঠে তাহলেই আবার কিছু জামা কাপড় কাচা ধোয়া করবো, আর নইলে এইভাবেই রেখে দেবো। এই কাজটা সেরে নিয়ে তারপর একটুখানি ভিডিও এডিট নিয়ে বসবো, কারণ এই সময়টুকু আমার থাকে আনুষঙ্গিক কাজ, এই আর কি।
তো এখন আমি তোমাদের সাথে কিছু কথা বলতে চাই। তোমরা জানো আমার ব্লগসের দাদা বৌদির চ্যানেলটা হ্যাক হয়েছে, না চ্যানেল হ্যাক হয়েছে বলবো না, মানে জিমেলটা হ্যাক হয়েছে। আর এই হ্যাকের ব্যাপারটা মানে কেউ না বুঝুক, আমি জিনিসটা ফেস করেছি তো আমি জানি। কারণ আমরা যখন বাড়ি তৈরি করি তখন আমাদেরও কিন্তু আমাদের চ্যানেলটা হ্যাক হওয়ার চেষ্টা হয়েছিল পরপর তিন চারবার, মানে প্রত্যেক মাসে একবার করে অ্যাটেম্প হতো, আর ঠিক সেটা তিন চারবার হয়েছে, প্রত্যেক মাসে হয়েছে। তো আমি জানি এই কষ্টটা যে কত বড় একটা কষ্টের। তো আমার বর যেহেতু টেকনিক্যাল বিষয়টা ভালো বোঝে, আমি অতটা বুঝি না। আমি ভিডিও বানাই, ভিডিও এডিট করি, আপলোড দিই, থাম্বনেল বানাই, সব ঠিক আছে, কিন্তু এই টেকনিক্যাল বিষয়টা আমার বরই ভালো বোঝে। তো ওই জন্যে মানে আমি তো বাইরে দাঁড়িয়ে কান্না করছি আর ও ওইদিকে চ্যানেলটা ঠিক করছে। তো যথারীতি আমার চ্যানেল ঠিক আছে, অনেক সমস্যা হয়েছিল। তো এটাই বলবো যে চ্যানেল হ্যাক হওয়াটা যে কত বড় ভয়ের একটা বিষয়, কি বলবো। আমি কিন্তু কোনো দিন কোনো লিঙ্কে ক্লিক করি না, কিন্তু দাদা বৌদির চ্যানেলটায় যে কিভাবে কি হয়ে গেল সত্যি খুব খারাপ লাগছে কথাটা শুনে। তো আমার বর ওইদিকে চেষ্টা করছে, সোমনাথও ফোন করেছিল, দাদার সাথে অনেকক্ষণ কথা হলো। তো আমার বর অনেক চেষ্টা করছে, কিন্তু এবার দাদা বৌদি যদি এখানে থাকতো তাও একরকম একটা ভরসা দেওয়া যেত বা কিছু করা যেত। এবার এতটা দূরে, তাও ফোনে ফোনে যতটুকু হয় সেটুকু করা হচ্ছে। তবে মনে হয় না কিছু হবে, কিন্তু প্রচণ্ড ঠাকুরকে ডাকছি যাতে ঠিক হয়ে যায়, আবার যেন সেই চ্যানেলটা দাদা বৌদিরা পেয়ে যায়। একটা জিমেল হ্যাক হওয়া মানে বুঝতেই পারছো সব কিছু চলে যাওয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব কিছু চলে যাওয়া, যে কি কষ্টটা পাচ্ছে খুব খারাপ লাগছে। তো দাদা বৌদি নতুন একটা চ্যানেল খুলেছে, তো আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্কটা, তো তোমরা সবাই দাদা বৌদির পাশে থেকো। দেখো এমন একটা সিচুয়েশান ওদের, এতগুলো বছর দার্জিলিংয়ে ছিল, সেখান থেকে এখন রিসেন্টলি ওরা চলে আসছে কোচবিহারে, তো সেখানে একটা মন খারাপ জায়গা তৈরি হয়েই রয়েছে, তার ওপর আবার এরকম একখানা ক্ষতি হয়ে গেল, ভীষণ খারাপ লাগছে। যে একটা চ্যানেল একটা ইউটিউবারের কাছে যে কতটা দামি সেটা একমাত্র ইউটিউবারই বুঝতে পারবে, যে এক একটা করে সাবস্ক্রাইবার গেন করা, এক একটা করে সাবস্ক্রাইবার প্রতিদিন দেখা, কতটা কষ্ট করে ভিডিও বানানো, সত্যি যার চ্যানেল সেই জানে যে কতটা কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করাতে হয়। তো এটাই বলবো, দাদা বৌদির পাশে থেকো। তো চলো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি, টাটা।